নমস্কার, ঠাকুরকে প্রণাম জানাই। শ্রদ্ধেয় লীলা পার্ষদ অক্ষয় কুমার মজুমদারের নাতির লেখা থেকে আজকের নিবেদন। ঠাকুরমশাই একদিন শীতের ভোরে একাকী বেরিয়ে পড়লেন। বাড়ির সকলেই তখন শীতের আমেজে গভীর ঘুমে আচ্ছন্ন। ঠাকুরমশাই সাধারণত যে পথ দিয়ে যান সেদিন আর সেই পথ ধরলেন না, অন্য পথ ধরে হাঁটছেন। এই ঠান্ডায় গায়ে একটি সুতির চাদর, খাটো ধুতি। হঠাৎ ঠাকুরমশাই থমকে দাঁড়ালেন। দেখলেন এক দরিদ্র প্রৌঢ় মানুষ ওই ঠান্ডায় পথের ধারে বসে আছেন শীতে জুবুথুবু হয়ে। ঠাকুরমশাই কিয়ৎক্ষণ দাঁড়িয়ে আবার গৃহাভিমুখে রওনা দিলেন। ঘরে এসে ভক্তদের দেওয়া চাদরগুলোর মধ্যে একটি নিয়ে আবার রওনা দিলেন। তখন অনেকেই ঘুম থেকে উঠেছেন। পার্ষদ ভক্ত ঠাকুরমশাইকে কোথায় যাচ্ছেন শাল নিয়ে প্রশ্ন করলে ঠাকুরমশাই কিছুই বললেন না। ভক্ত ঠাকুরমশাইয়ের সঙ্গ নিলেন। ভক্ত দেখলেন ঠাকুরমশাই প্রতিদিনের পথ না ধরে অন্য পথে চলেছেন দ্রুত গতিতে। ঠাকুরমশাই ওই প্রৌঢ়ের নিকট গিয়ে সস্নেহে ওনার সারা শরীরে ওই চাদরে মুড়ে দিয়ে বললেন, এইবার আরাম লাগতাছে তো? সেই প্রৌঢ় কৃতজ্ঞতায় হাত জোড় করে রইলেন। দুদিন পর পার্ষদ গৃহে ঠাকুরমশাইকে ঘিরে সকলেই বিভোর। পথের ওই দুস্থ প্রৌঢ় লোকটি দরজায় দাঁড়িয়ে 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 সংকীর্তন শুনছেন বিভোর হয়ে। ঠাকুরমশাই হঠাৎ চক্ষু উন্মীলিত করে এক ভক্তকে আদেশ করলেন, বাইরে একজন দাঁড়াইয়া আছেন, ওনারে ভেতরে লইয়া আসেন। জরা জীর্ণ দরিদ্র ওই প্রৌঢ়কে অনিচ্ছা সত্ত্বেও ভেতরে নিয়ে আসলেন এক ভক্ত। ঠাকুরমশাই বললেন, আইসেন? এরপর ভক্তদের উদ্দেশ্যে বললেন, উনি আমার বড়ই আপনজন। ঠাকুরমশাই ওনাকে কাছে ডেকে সস্নেহে নাম দিলেন। নাম পাওয়া মাত্র ওই জরাজীর্ণ দরিদ্র প্রৌঢ়ের দু চোখ দিয়ে শুধু অশ্রুধারা বর্ষিত হতে লাগলো এবং করজোড়ে দাঁড়িয়ে রইলেন যেন চোখ সরে না। সেদিনের মতন কীর্তন শেষে সকলেই ঠাকুরমশাইকে প্রণাম করে যে যার মতন ঘরে ফিরলেন। এরপর ঠাকুরমশাই অন্যত্র গমন করলেন। এদিকে ওই জরাজীর্ণ সহায় সম্বলহীন প্রৌঢ়ের জীবনে এক অলৌকিক ঘটনা ঘটে গেল। ওই গ্রামের এক প্রান্তে ওনার বাস, অভাবের সংসার। রাস্তার ধারে ওই ভিক্ষাবৃত্তি করেই উনি এবং ওনার স্ত্রীর দিনপাত হয়। একদিন এক সুদর্শন পুরুষ গাল ভর্তি দাড়ি, গেরুয়া বসনে ওই পথে আসেন। ওনাকে দেখা মাত্র করজোড়ে প্রণাম করে ওনার ঝুলি থেকে একগুচ্ছ অর্থ বের করে সেই অর্থ ওনার সম্মুখে তুলে ধরেন এবং গ্রহণ করতে অনুরোধ করেন। তখনকার দিনের মানুষ গরিব হলেও সততা থাকার কারণে এত অর্থ নিতে প্রথমে অস্বীকার করলে সেই সাধু বলেন, এটা আমার গুরুদেব পাঠিয়েছেন, এই অর্থ সৎ উদ্দেশ্যে ব্যবহারের জন্যই গুরুদেবের নির্দেশ। ওই অর্থ সেখানে রেখে উনি অন্তর্ধান হলেন। সেই গরিব প্রৌঢ় এক সময়ে এক মুদি দোকানের কর্মচারী ছিলেন। কোনো এক আছিলায় মালিক তাকে বরখাস্ত করেন বিনা দোষে, কোনো কারণের আছিলায়। যাই হোক, এত অর্থে মাথায় বাজ পড়ার মতন অবস্থা। এখন কি করা যায়? ঘরে গিয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা সাপেক্ষে একটি ঘর ভাড়া নিয়ে নিজেই একটি মুদি দোকান খুললেন ছোট করে। দোকানটি গ্রাম এবং অপর প্রান্তের সচ্ছল ব্যক্তিদের সংযোগস্থলে অবস্থিত। এ কাজ ওনার জানাই ছিল। দেখতে দেখতে ব্যবসা ফুলে ফেপে অনেক বড় হলো। ধনী দরিদ্র সকলের ক্রয়ে বিক্রয়ে এখন প্রচুর অর্থ, সুখের সংসার স্বামী স্ত্রীর। বহুদিন পর আবার ঠাকুর এলেন সেই গৃহেই। যথারীতি সন্ধ্যায় নাম সংকীর্তন চলছে। ঠাকুর এসেছেন শুনে নামপ্রাপ্ত প্রৌঢ় এসেছেন ঠাকুর দর্শনে। কীর্তন সমাপন শেষে সকলেরই ঠাকুরের আশীর্বাদ নিচ্ছেন। ঠাকুরমশাইয়ের চক্ষু কিন্তু ওই প্রৌঢ়ের দিকে। ওনাকে সস্নেহে কাছে ডেকে বললেন, দূরে কেন, কাছে আইতে পারেন না? উনি প্রণাম করলেন ঠাকুরমশাইকে। ঠাকুরমশাই শুধু বললেন, এখন কেমন আছেন? উনি সবিস্তারে ওই ভক্তের সমস্ত কথা শুনলেন। ঠাকুর মাথা নিচু করেছিলেন। উনি জিজ্ঞাসা করলেন, কে ওই সাধু, কেনই বা তার জীবনে বদলে দিলেন? সাধুর গুরুদেবই বা কে যিনি ওনাকে পাঠিয়েছেন? ঠাকুরমশাই এবারও নিরুত্তাপ। তিনি নিরুত্তাপ থেকে বলে উঠলেন, সবই তার ইচ্ছা, সব কথা ভাবতে নাই। যে নাম পাইছেন সেই নাম নিয়া কর্ম কইরা যান, পারলে সহায় সম্বলহীন মানুষ গো একটু দেখেন। কারোরই বুঝতে বাকি রইল না এর মাহাত্ম্য। ওই প্রৌঢ় প্রতি সপ্তাহান্তে একদিন করে গ্রামের গরিব মানুষের জন্য বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ করতেন। কোনোদিন এর অন্যথা হয়নি। গ্রামের সকলের ভালোবাসা এবং শ্রদ্ধার পাত্র হয়ে উঠলেন। ওনার স্ত্রীও নামপ্রাপ্ত হলেন। দুজনেই যখনই সময় পান নামের সাথে সারাক্ষণ সহবাস করতেন। এ যে শ্রী শ্রী ঠাকুরমশাইয়ের দুস্থের প্রতি অপার কৃপা করুণার বর্ষণধারা, তা কারো বুঝতে বাকি রইল না। এই গৃহই অক্ষয় কুমার মজুমদার মহাশয়ের গৃহ, যেখানে অবস্থান করে ঠাকুরমশাই এই লীলা করে গিয়েছেন। জয় রাম, জয় রাম, গুরু কৃপাহি কেবলম, জয় রাম।